এক ভাই প্রশ্ন করেছেন, কোক বা পেপসির বোতলে অনেক বাসায় পানি বা তেল বা মধু রাখে, যেহেতু কোক পেপসি এগুলোতে শুকরের কোনো না কোনো অংশ থাকে, কাজেই এর বোতল তো নাপাক হবে। এখন উক্ত মধু বা তৈল কি কোনো উপায়ে ব্যবহার করা যাবে? না, বোতল যদি ধুয়ে নেয়, বোতল ধুয়ে নিলে বোতলটা কি হয়ে গেল? পাক হয়ে গেল। যে কোনো জিনিস নাপাক হয়ে গেলে ধুইলে তো পাক হয়ে যায়, ধুয়ে তারপরে শুকায় তারপরে রাখলো, তাহলে সমস্যা নেই।
শুকর এটা তো এখন নিশ্চিত।
নিশ্চিত হয়নি এটা তো বলা যায় না, যেহেতু সৌদির জাতীয় দৈনিকের প্রথম পৃষ্ঠায় প্রথম কলামে এটা আসছে, তারা তো ওটা রদ করে নাই, মানা করে নাই। কোন মুসলিম মহিলা যদি হিন্দু ছেলেকে পাতানো ভাই বানায় এবং তাদের পূজায় অংশগ্রহণ করে, তাহলে তার ইমানের কি অবস্থা হবে? পূজায় অংশগ্রহণ করলে তো ইমান চলে গেল, পূজা তো পুরাটাই শিরক। শুনেছি যে সন্দেহজনক কোনো জিনিস থেকে বাঁচা জরুরি। সয়াবিন তেল থেকে বাঁচা কি ফরজ? ইমানদার মুসলমানরা কি এই সয়াবিন তেল থেকে খেতে পারবে? সয়াবিনে অনেকগুলো কোম্পানিতে ধরা পড়ছে, তারা শুকুরের চর্বি গলায় তেল বানায়। সয়াবিনও থাকে, আর শুকুরের চর্বির দাম কম, এটা দেয়। এখন সব কোম্পানি দেয় তা তো বলা যায় না, এই জন্য পাইকারি হারে তো এটাকে নাপাক বলা যাইতেছে না। যেরকম কেবিসি অ্যাগ্রো ধামরাই, এদেরটা ধরা পড়ছে, এরকম আরো কয়েকটা ধরা পড়ছে। তো সতর্কতা উত্তম, ধরাই যখন পড়ছে তো এর থেকে সতর্ক থাকাটাই ভালো।
আমি সে সময় বলছিলাম আপনাদেরকে, আপনারা নিজেরা মেশিন বসান, আর সরিষা কিনতে পাওয়া যায়, হ্যাঁ, ওটা ভাঙায় ওটা খান, তাহলে আর কোনো সন্দেহ থাকলো না। তেলটার মধ্যেই তো ভেজাল বেশি, আমরা সবজি যে কেনা হয়, আলু পেঁয়াজ, এর মধ্যে তো শুকর নেই, হ্যাঁ, ঝামেলা তো তেল নিয়ে, এটা আমরা নিজেরা ভাঙান, একজনের মেশিন বসান। আমাদের মহল্লায় একজন মেশিন বসাইছে, মোহাম্মদ। মসজিদে সম্মিলিতভাবে আওয়াজ করে জিকির করা যাবে কিনা? সম্মিলিত দ্বারা কি বোঝানো হয়েছে? কেউ লিড দিচ্ছে? লিড দেওয়া শরীয়তে সাবেত নেই। এক জায়গায় বসে অনেক লোক করেন, এক জায়গায় বসে হাজার লোক জিকির করেন, তা তো একটা আওয়াজ হবে, সবারটা মিলে আওয়াজ হবে না, সেটা জায়েজ। আরটা হলো একজনের নেতৃত্বে, উনি প্রথম কয়ে দিছে, তারপরে আপনারা কইতে আছেন। আরে সুবহানাল্লাহ কয়ে দেওয়া লাগে? এত বড় বোকা কে আছে? আলহামদুলিল্লাহ কয়ে দেওয়া লাগে? তো তারা কয়ে দিছে, এটা জায়েজ নেই। মাওলানা আল মুজাহিদ কর্তৃক রচিত বিশ্ব নবীর দোয়ার ভান্ডার বা হিসনে হাসিন কি পড়া যাবে? হিসনে হাসিন তো পড়া যাবে, হিসনে হাসিন এটা বিশুদ্ধ। আবু মুসাব উসমান কর্তৃক ইসলামী ইতিহাস সম্পর্কে জানতে চাই, এটা আমার দেখা নেই বা পড়া নেই। এই বই দিয়ে তারপরে আবার প্রশ্ন করেন, আগে বইটা আমাকে পড়তে দেন। আমার প্রভিডেন্ট ফান্ডে সরকারি নিয়মে বাধ্যতামূলক যে টাকা কাটে তাহার লভ্যাংশ কি আমার জন্য জায়েজ? জি হ্যাঁ, এটা তারা সুদ বলল, সুদ হবে না, সুদ তো চুক্তি করতে হয়।
আপনি টাকা দিবেন বেশি পাওয়ার আশায়, এখানে তো আপনি দিচ্ছেনই না, আগের থেকে মালিক পক্ষ কেটে নিচ্ছে। আপনি দিলেন কখন আর চুক্তি করলেন কখন? সব তো এক পক্ষ করতেছে, দুই পক্ষ তো নেই। আমার ছোট ভাই খুবই গরিব, তার ঘর উঠানোর জায়গাটুকু আছে, কিন্তু ঘর উঠানোর সামর্থ্য নেই। এমত অবস্থায় আমার ওই লভ্যাংশ, প্রভিডেন্ট ফান্ডের লভ্যাংশ, এর টাকা দিয়ে ঘর উঠায় দিলে এর জন্য কি আমি গুনাহগার হব? না, ওই লভ্যাংশ তো আপনার জন্য হালাল, আপনার ভাইয়ের জন্য হালাল, কাজে ঘর উঠাই দিলে কোনো ক্ষতি নেই। টাকা দিয়ে সরকারি চাকরি নিলে ওই বেতনের টাকা হালাল হবে কিনা? বেতনের টাকা হালাল হবে, কিন্তু বিনা অপারগতায় যদি আপনি ঘুষ দিয়ে চাকরি নেন, বিনা অপারগতায়, তাহলে আপনার গুনাহ হবে। কিন্তু অপারগ হয়ে দেন, হকদার আপনি, আপনি ফার্স্ট হয়েছেন, কিন্তু টাকা না দিলে আর একজন লয়ে যায়। তো আপনার হক সংরক্ষণ করার জন্য আপনি টাকা দিলেন অপারগ হয়ে, আপনি গুনাহগার হবেন। আমি বিবাহ করেছি 5 বছরের উপরে হয়েছে, বিবাহের সময় মোহরানা দেওয়া হয় নাই, তখন মোহরানা কত ধরেছে এখন দুই পক্ষের কেউ বলতে পারে না। আমার বিবি মোহরানা দাবি ছেড়ে দিয়েছে, এখন আমার করণীয় কি? মোহরানা কি বিবিও জানে না? তাহলে বলে তো অনুমতি নেওয়া হয়, দুনিয়ার কেউ না জানলেও তো বিবি এটা জানার কথা, বিবির কাছে জানেন। হ্যাঁ, এই যে মাফ করে দেয়, এই মাফ করাটা ধর্তব্য না, এটা লৌকিকতা। আপনি আগে দিয়ে দেন, একবারে বা কিস্তিতে করে দিয়ে দেন, তারপর যদি সে হাতে পায়ে মালিক হয়ে আপনাকে কিছু আবার হাদিয়া দেয়, হালাল, আগে তাকে মালিক বানা।
এক নিঃশ্বাসে সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ 4-5 বার পড়ে জিকির করা যাবে কিনা? তাতে অসুবিধা নেই। এই বছরের হজ এবং চলমান উমরাতে মাস্ক ব্যবহার বাধ্যতামূলক, এতে কি দম কিংবা সদকা দিতে হবে? না, মাস্কে তো পুরা মুখ ঢাকে না, অল্প কদ্দূর ঢাকে, এই জন্য দম দেওয়া লাগবে না। এবছর যাদের হজ ফরজ হয়েছিল তারা যদি পরবর্তী বছরের হজের পূর্বে মৃত্যুবরণ করে, তবে তাদের অনাদায়ী ফরজ হজের সমস্ত দায় কি সৌদির সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপর বর্তাবে? তা বর্তাবে, কিন্তু তারপরও তার পক্ষ থেকে কি করতে হবে? বদলি হজ করাইতে হবে। হিজাব পরা অবস্থায় বাইরে অবস্থানের সময় উজু করার প্রয়োজন হলে এবং উজুর সুব্যবস্থা না থাকলে হিজাব না খুলে মাথা মসেহের কোনো ব্যবস্থা রয়েছে কিনা, অথবা এক চতুর্থাংশ মাসা করলে হবে কিনা? হ্যাঁ, এক চতুর্থাংশই তো ফরজ, সারা মাথা মসে করা তো ফরজ না, সুন্নত, কিন্তু এক চতুর্থাংশ ফরজ, ওটা করতে পারে। অথবা হিজাবের ভিতরে হাত ঢুকায় মাথায় যতদূর করা যায়, হিজাবের ভিতরে হিজাব না খুলে হিজাবটা ঢিলা করে দিয়ে ওর মধ্যে হাত ঢুকাই দিল, তা তো কি হয়ে যাবে, মাথা মুছে হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা রব্বানা লা তুজিগ ওয়া হাব লানা। সুবহান রাব্বিকা রাব্বিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।